আসসালামু আলাইকুম guys, welcome to another vlog. আজকে অনেকদিন পর নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আমি Md Sojib Hasan। তো দেখতেই পারতেছেন যে বন্ধু বান্ধব নিয়ে ব্লগের দিকে রওনা দিলাম। তো গাইস, ভিডিওটা অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন। আজকে কোথায় যাব সবকিছু, এভরিথিং সবকিছু দেখাবো। সন্ধ্যা পর্যন্ত আমি Md Sojib Hasan আপনাদের মাঝে আছি, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন গাইস। তো গাইস, অনেকে আবার বলেন যে ব্লগ করি, ভিডিওতে ভিউ হয় না কেন? তো এটা হচ্ছে গাইস, আমার ভিডিওতে ফলোয়ার্স নাই, এই জন্য হয়তো ভিউ টিউ হয় না আর কি। ইনশাল্লাহ ব্লগ করতে করতে ইনশাল্লাহ একদিন হয়ে যাবে ভিউ, অনেক কিছু লাখ লাখ ভিউ হবে। তো এই আশা নিয়ে ভিডিও করি গাইস। আপনারা অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার তাতে কোনো দুঃখ নেই যে আমার ভিডিও দেখে না, তো আমি ব্লগ করতে পছন্দ করি, এর জন্য আপনাদের মাঝে আমি ব্লগ সবসময় দেওয়ার চেষ্টা করি গাইস। তো গাইস, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে, অনেক কথা বললাম। তো গাইস, কথা বলতে বলতে অবশেষে চলে এসে পড়লাম আমাদের উলচাপাড়া বাজারে। বাজারে এখানে দেখতে পারতেছেন গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি পাইতেছি না। তো গাড়ির জন্য অনেক, আর এখানে যে মাঠটা দেখতেছেন, এখানে সবাই ফুটবল খেলতে আসে। তো এখানে অনেক জায়গা থেকে ফুটবল খেলে আমাদের মাঠ, উলচাপাড়ার মাঠ দেখতেই পারতেছেন। তো গাইস, দেখতে পারেন। তো অবশ্যই গাইস, ভিডিওটার সাথে থাকেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনারা ভিডিও দেখে আপনারা চাইলে এই জায়গাতে ঘুরতে আসতে পারবেন। তো আমি ভিডিও শেষে দিয়ে বলবো, এখন আর বলবো না জায়গাটার নাম। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন গাইস। তো গাইস, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর একটা অটো পেয়ে গেলাম। তো বন্ধু বান্ধব উঠে পড়লাম অটোতে। তো দেখতেই পারতেছেন আজকে খুবই এক্সাইটেড, কারণ যে একসাথে ব্লগটা হতে যাচ্ছে। তো আজকে খুবই ভালো লাগতেছে বন্ধু বান্ধব নিয়ে একসাথে ব্লগটা করা। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। তো আপনাদেরকে পিছনে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন।
তো গাইজ, ফাইনালি অবশেষে অটোতে নেমে পড়লাম। তো যে জায়গায় ঘোরার কথা সেই জায়গাতে চলে আসলাম। তো সামনের দিকে হাঁটতেছি, দেখতেই পারতেছেন। আর আমি প্রথমে বলেছিলাম আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে। তো আপনারা অবশ্যই আমার কথাগুলো দেখে বুঝতে পারতেছেন যে আজকে প্রচুর এখানে মানুষ, আর এখানে সবাই ঘুরতে আসে, ইচ্ছে সবাই ঘুরতে আসে। তো আপনারা যদি চান অবশ্যই আসতে পারেন, সমস্যা নাই। এই জায়গাতে সব সময় মানুষগুলা ভিড় থাকে। এই জায়গাটা মানে ঘুরতে সবার কাছে পছন্দের একটা জায়গা। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, হাওয়ার এলাকায় বাতাস খাইয়ে যাবেন। তো অবশ্যই আসবেন। তো দেখতে পারতেছেন, আর আমি অনেক কথা বলতেছি। তো আমি গাইস কথা না বললে আপনারা তো বুঝতে পারবেন না যে আসলে যে আমি কি কথাগুলো বলতেছি, ভালো কথা বলতেছি না খারাপ কথা বলতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই আসে ঘুরতে, এখানে ঢাকার থেকেও মানুষ আসে ঘোরার জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া। তো দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাবো, কারণ সামনে ক্যামেরার মাধ্যমে তো আর আপনাদের পুরাটা আর ফুটিয়ে দেখাতে পারবো না। তো এই জন্য পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাবো। তো অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন। তো আমি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য Md Sojib Hasan সবসময় পরে থাকি, আপনাদের মাঝে লেগে থাকি সবসময়, যে কাজের ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে ভিডিও দিই। ব্যস্ত থাকলে হয়তো দেখেন ভিডিওগুলো দেই না। তো আমি আমার পার্সোনাল ব্যাপারে যদি কোনো জায়গায় যাই তো আপনাদেরকে আমি শেয়ার করি। তো অবশ্যই ভিডিও কন্টিনিউ করেন, আমি আপনার পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাইতেছি।
তো গাইস, আপনাদেরকে তো অনেক দেখার চেষ্টা করলাম। তো আমার সাথে ভাই বন্ধুরা ছিল, সবাইকে নিয়ে আবার একসাথে হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমার বন্ধু বান্ধব। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক কষ্ট করছি গাইস, আপনাদেরকে দেখালাম বন্ধু বান্ধব নিয়ে একসাথে হওয়াটা আসলে মানে কোনো সময় একসাথে হওয়া যায় না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার বন্ধুদেরকে দেখে সবাই একটা করে ফলো করে দিবেন।